হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব মুলো শাক দিয়ে বেগুনের একটা ইউনিক রেসিপি। আগেকার দিনে আমরা ছোটোবেলায় মা ঠাকুমাদের হাতে মুলো শাক সাধারণত ভাজাই খেয়ে থাকতাম, তবে সেটাও খুবই সাধারণভাবে। সেটা খেতে যে আমাদের খারাপ লাগতো এমনটা নয়, কারণ ওটার সঙ্গেই আমরা হ্যাবিচুয়েটেড ছিলাম, আমরা অভ্যস্ত ছিলাম, তাই খারাপ লাগতো না। তবে আজকের দিনে আমাদের ইচ্ছাটা একটু অন্যরকম, যদি অন্যরকমভাবে কিছু করা যায়, সেই প্রচেষ্টায় আজকের আমার এই রেসিপি। তো মূলো শাকগুলো কাটা হয়ে গেল। মূলো শাক একটু শক্ত শক্ত কচকচে টাইপের হয়, সেই জন্য খুবই ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে কাটতে হয়। আপনারা দেখলেন আমি কেটে নিলাম। এখন আমি বেগুনটাও কেটে নিচ্ছি। বেগুনটা চৌকো চৌকো করে একটু বড় বড় করেই কাটছি। যদিও বা শাক ছোটো ছোটো করে কাটা হয়েছে, বেগুন যেহেতু নরম তাই বেগুনটা একটু বড় বড় করেই কেটে নিলাম। বেগুনটাও কাটা হয়ে গেছে। এগুলো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর এই যে ধুয়ে নেওয়া শাকের মধ্যে এখন আমি লবণ হলুদ দিয়ে দেব। আগেকার দিনে মা ঠাকুমারা অনলি লবণই দিতেন, এখন আমরা হলুদ দিচ্ছি, because হলুদ একটা অ্যান্টিবায়োটিক ইনগ্রেডিয়েন্টস, আপনারা সকলেই জানেন। তারপরেও হলুদ প্রত্যেকটা জিনিসের একটা নিজস্ব ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটাকে হলুদ মিনিমাইজ করে। যেমন এই যে মূলো শাকেরই একটা আলাদা রকমের গন্ধ থাকে, সেটা হলুদে মিনিমাইজ হয়ে যাবে। আর যেটা খারাপ লাগা থাকে, অনেকেই যে পছন্দ করেন না এই যে স্মেল বা গন্ধের জন্য, সেটা আর থাকবে না। এই হলুদের জন্যই সেই গন্ধটা অনেকটাই মিটে যাবে। তো দেখুন, হলুদ আর লবণ দিয়ে এইভাবে সুন্দর করে চটকে চটকে নিলে এই যে শাকটার যে পরিমাণ সেটাও কিন্তু অনেকটা মিনিমাইজ হয়ে গেল। এতে রান্না করতে অনেকটা সুবিধা হবে। আর এই যে জলটা বেরিয়ে গেল, জলটা আপনারা ইউজ করতেও পারেন রান্নার সময়, নাও করতে পারেন, তবে করলে তার যে পুষ্টি সেটা পাওয়া যায়। তো চলুন এখন আমি উনান জেলে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম মুগ ডালের বড়ি। যেহেতু রান্নাটা নিরামিষ তাই মুগ ডালের বড়ি ইউজ করাটাই বেস্ট। বড়িগুলো ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি বড়িগুলো। এরপর ওই এক্সেস তেলের মধ্যেই বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়েও আমি অল্প একটু লবণ হলুদ দিয়ে দেব। এরপর আ ঢাকা অবস্থাতেই নাড়াচাড়া করে ওই দাগ ধরার মতো ভেজে নেব। ঢাকা দিলে কিন্তু গলে যাবে, তো সেই কারণে আ ঢাকা অবস্থাতেই ভেজে তুলে নিলাম। এরপর ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। এরপর দিয়ে দেবো কালো জিরা, আর দুটো লঙ্কাকে ফাটিয়ে দিয়েছি। এরপর অল্প একটু নাড়াচাড়া করব যাতে লঙ্কা আর কালো জিরাটা একটু ভাজা ভাজা হয়ে যায়, সুন্দর স্মেল বের হয়। তারপর আমি এই যে জল সহিতে মূলো শাকটা দিয়ে দিলাম। এই জলশুদ্ধ শাকটা দেওয়ার আরও একটা সুবিধা হচ্ছে, এই যে বেগুনগুলো, এটা তো পুরোপুরিভাবে বয়েল হয়নি বা সিদ্ধ হয়নি, তো এই জলটা থাকার কারণে বেগুনগুলোও কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চাপা দিয়ে দশ মিনিট ওয়েট করব, কারণ মূলো শাকটা একটু শক্ত শক্ত থাকে আর বেগুনটাও একটু শক্তই আছে, তো সেই কারণেই প্রথম অবস্থায় চাপা দিয়ে দিলাম। এরপর আর চাপা দেওয়ার প্রয়োজন নেই। এরপর নাড়াচাড়া করে এভাবে জলটা শুকিয়ে নিলেই রান্নাটা কমপ্লিটের পথে। এখন আমি ভাজা বড়িটা দিয়ে দিলাম। জল থাকা অবস্থায় বড়িটা দিলে কিন্তু গলে যাবে আর খেতে অতটাও ভালো লাগবে না। এরপর আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ, পেঁয়াজ নেই, পেঁয়াজ থাকলে একটা মিষ্টি ভাব আসে, সেই মিষ্টি ভাবটা আনার জন্য বা স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে রেসিপিটা ফলো করে অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। অবশেষে বলবো, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।